বেবি, হে বেবি, এ তো পুরো অপ্সরা নায়িকা দোস্ত।
দোস্ত, মালটা তো সেরা।
এই বেবি, নাম্বারটা হবে?
এই আপনাদের সমস্যা কি? রাস্তার মাঝখানে মেয়েদের টিচ করছেন কেন?
হে বেবি, এটা টিচ না, এটা হচ্ছে টাচ। তোমার স্পর্শে আমি তো পুরো পাগল হয়ে গেছি।
এই, আপনারা এখান থেকে চলে যাবেন নাকি আমি চিৎকার করে লোক জড়ো করব?
দোস্ত, এভাবে কাজ হবে না, তবে তোরে আমার ভালো লাগছে। শোন দোস্ত, বেবি টাটা, আসি, বাই বাই।
আরে দোস্ত চল তো।
দোস্ত তুই ওঠ, তুই কোনো চিন্তা করিস না, এ ছেলে দুটোকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। চল।
হ্যাঁ বলো।
হ্যালো, আরে জান কোথায় তুমি?
ও তুমি ওয়েট করছো?
কলেজ তো ছুটি হয়েছে অনেক সময়।
হ্যাঁ কলেজ তো অনেক আগেই ছুটি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি।
দ্রুত আসো, আমি অপেক্ষা করছি। আচ্ছা।
হে বেবি,
এই আপনাদের সমস্যা কি বলেন তো? কালকেও আপনি আমার রাস্তা বসে সিনক্রেট করেছেন, ইভেন আমার ওড়নাটাও নিয়ে গিয়েছেন। আমি আপনাকে মাফ করে দিয়েছি, কিন্তু আজকে যদি কোনো সিনক্রেট করেন না, আমি কিন্তু আমার ভাইয়াকে বলতে বাধ্য হব। আর আমার ভাইয়া যদি জানে তাহলে আপনার অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে।
দোস্ত বলে কি মেয়েটা? হে বেবি, তুমি তোমার ভাইয়াকে বলবা, তোমার ভাইয়া আমার কি করবে বেবি? কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ এই দোস্ত নাম তো, শালির ঘরের শালি, কি করবি তুই? কি করবি?
দেখেন আপনারা কিন্তু বেশি করতেছেন।
বেশি করছি আজকে তোর এমন হাল করবো না তুই রাস্তায় বের হতে পারবি না।
দেখেন আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
চলো বেবি, বিয়ে করে ফেলি। কিরে তুই আমাকে মেরেছিস? তোর সাহস তো কম না। দোস্ত মালটা বের দে।
টিকিট মারবো, তারপর মায়া হবে।
দোস্ত ভেবেছিলাম ভালোই ভালোই রাজি হয়ে যাবে, পুরো লাইফটা চেঞ্জ করে দেবো তোর।
দেখি।
বলেছিলাম না আমি। বলো তো, চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, তিন চার ঘন্টা হয়ে গেল, সুমাইয়া এখনো আসতেছে না, কোনো সমস্যা হলো নাকি? আচ্ছা আমি ওকে একটা ফোন দিই। Switch off. আমি কি ওর বাসায় যাব?
আল্লাহ, আমার সাথে যে এমন হবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
সুমাইয়া, সুমাইয়া
এটা তো মমিনের কণ্ঠ, মমিন আসছে নাকি?
কোথায় তুমি? সুমাইয়া?